নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি ঝুরি আলু ভাজা। এই ঝুরি আলু ভাজা আমি কীরকম করে বানাই তোমরা দেখে নাও। এই ঝুরি আলু ভাজা বানানোর জন্য আমি 4টে আলু নিয়েছি। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার এটা গ্রেট করে নিলাম। এই গ্রেট করা আলুটাকে এবার ভালো করে আমি ধুয়ে নেব। 3 থেকে 4 বার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নুন জলে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা হয়ে গেছে, জল থেকে ছেঁকে তুলে নিলাম। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, তাতে আলুগুলো দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু ভালো করে নেড়ে দিতে হবে, দিলে দেখবে আলুগুলো তেলের ওপর ভেসে উঠছে। দেখো আলুগুলো তেলের ওপর যেই ভেসে উঠেছে, আমার আলু ভাজা হয়ে গেছে। আবার খানিকটা ছিল সেটাও দিয়ে দিলাম। এর সাথে আমি কারি পাতা দিলাম খানিকটা, আর কটা বাদাম দিলাম, দিয়ে একসঙ্গে আমি এটা ভেজে নেব। দেখো আলুটা তেলের ওপর ভেসে উঠেছে আর আলুটা মুচমুচে খাস্তা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিলাম। আমার ঝুরি আলু ভাজা তৈরি হয়ে গেল। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।